উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক সভাপতি, ছাত্রদলের সাবেক সভাপতি,
কৃষক দলের প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, কথা একটি আজ দুঃস্বপ্নে পরিণত করবে ইনশাআল্লাহ। আমরা মনে করি বাংলাদেশে যদি একটি সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন হয়, বাংলাদেশের মানুষ অবশ্যই পাবনা দুয়ে সেলিম হাবিব যোগ্য প্রার্থী, তাকে ভোট দেবে। নিঃসন্দেহে আপনারা প্রশ্ন করতে চাই, আপনারা পাবনার ৫টি আসনে সবাই ঐক্যবদ্ধ হয়ে বিএনপিকে ধানের শীষে ভোট দেবেন। আপনার বিএনপি ঐক্যবদ্ধ আছে, আপনার বিএনপি বেগম খালেদা নেতৃত্বে আছে, তারেক রহমানের নেতৃত্বে আছে। ধন্যবাদ আপনাদেরকে। আর এই ঐক্যবদ্ধ বিএনপিকে রুখবার ক্ষমতা তাদের এই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেব না। প্রিয় ভাইরা, সবাই, প্রিয় ভাইরা, আপনারা সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এই পান্থ, আমার
শিমুল বিশ্বাস। কোন স্লোগান দয়া করে দেবেন না, কোন স্লোগান না, কোন স্লোগান না। এই পান্ত, স্লোগান বন্ধ করো। আমার এক মিনিট। মঞ্চ উপবেশে রয়েছেন পাবনা ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব হাসান রাফি তুহিন, ২ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সেলিম রেজা হাবিব অসুস্থ হওয়ার কারণে ওনার লোকজন রেখে উনি বিশ্রামে রয়েছেন। এক আসন যখন ঘোষণা দেবে তখন আমরা এক আসন, ২ আসন, ৩ আসন, ৪ আসন, ৫ আসন, ৫ আসন, ৪ আসন, ৩ আসন, ২ আসন, ১ আসন। জাতীয় সিদ্ধান্তের কারণে আমরা ঐক্যবদ্ধ আছি। আজকে আপনাদের কারণে অনুরোধ, আমি কাল পরশুদিন ভাঙ্গুড়াতে গিয়েছিলাম, আমরা সিদ্ধান্ত নিয়েছি অচিরেই আমরা প্রথম যাব সকল প্রার্থী সহ ঈশ্বরদীতে হাবিবুর রহমান হাবিবের বাড়ি হয়ে আটঘরিয়া হয়ে আমরা ৩ আসনে যেখানে হাসান রাফি তুহিন অপেক্ষা করবে সেখানে ফকির সাহেব, বড় লোক ফকির, সেই ফকির সাহেবের বাড়িতে যেয়ে আমরা সুজনগরে সেলিম রাজার বাড়িতে হয়ে সর্বশেষ আমার বাড়িতে আসার সিদ্ধান্ত হয়েছে। সামনে থাকবে জাতীয় জেলার নেতৃবৃন্দ, আপনারা মিছিলের সামনে কেউ যাবেন না। আজকে অন্তকে মোকাবেলা করার জন্য পাবনা আজকে গণমিছিলের রূপ নিয়েছে, গণজাগরণের রূপ নিয়েছে। এই গণজাগরণ সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত করার জন্য আমি প্রতিটি নেতাকর্মীকে নেতৃত্বের ভূমিকা নিয়ে কাজ করার স্বনির্বন্ধ অনুরোধ রেখে এবারে সভাপতি ঈশ্বরদী আটঘরিয়া আসনের মাননীয় সংসদ সদস্য, চেয়ারপারসন উপদেষ্টা, 90-এর গণ আন্দোলনের আমাদের নেতা, প্রিয় নেতা।
সমাবেশে উপস্থিত পাবনা ৫ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী দেশনেত্রী বেগম আজকে এখানে উপস্থিত আছেন আমাদের পাবনার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয় কৃষক দলের সংগ্রামী সভাপতি, যিনি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সারা বাংলাদেশে কৃষক সমাজকে, কৃষক দলকে সংগঠিত করেছেন, আপনাদের সেই।
ধানের শীষে ধানের শীষ মার্কা, ভোট দেব কিসে? ধানের শীষে। খালেদা জিয়ার কোন মার্কা আছে? হয় না, দেখিয়ে দাও। হাবিব ভাই, তুহিন ভাই, সেলিম ভাই, হাবিব ভাই, সেলিম ভাই, খালেদা জিয়া, তারেক জিয়া, বিএনপি, সজীব ভাই, রাকিব ভাই, সানা ভাই, বাশার ভাই। সবার বলতে হবে ভোট দেব কিসে? শ্রমিক দল আসবে, উনি মজুরও জিতবে, ছাত্র জনতা জিত, ভোট দেব কিসে? ধানের শীষে। ভোট চলছে, লড়াই চলবে, সবাই বলো বিএনপি লড়বে, চলছে লড়াই চলবে, খালেদা জিয়া লড়বে। এ সালাম ধানের শীষে ভোট দেব কিসে? ধানের শীষে ভোট দেব। এ মহিলা দল এদিকে আসেন, মহিলা দল। এ কোটার দিক, কোটার দিক, সবাই কোটার।
আমরা সবাই জেলা প্রশাসকের কাছে মুখী হবো। সবাই আসুন, সবাই আসুন। এই মহিলা দল সবাই আসেন, যাও। ধানের শীষে ভোট দেব কি?